আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আইএফআইসি ব্যাংকের যে Direct sales associate বা dsa বা ডিএসটি যেটা বলা হয়, এই নিয়োগ সাধারণত হয়ে থাকে। সো আজকে আমরা আপনাদেরকে আইএফআইসি Direct sales associate বা dsa এর কাজ, এটা প্রমোশন, বেতন কেমন, পরীক্ষা পদ্ধতি, এটা স্থায়ীকরণ কেমনভাবে হয়ে থাকে বা স্থায়ী হবে কি না, এটার ভবিষ্যৎ কি, কিংবা এখানে ভাইভা বা রিটার্নে কোন ধরনের প্রশ্নগুলো করা হয়, এটার উপরে ওভারঅলই আপনাদেরকে জানাবো। So IFIC direct sales associate এই পরীক্ষার জন্য এই পদটার জন্য সাধারণত ভাইভা থেকেই সরাসরি নিয়োগ দেওয়া হয় মার্কেটিং অফিসার আইএফআইসি ব্যাংকের। এটার কাজ হচ্ছে আপনার অ্যাকাউন্ট বা ডিপোজিট অ্যাকাউন্ট সাধারণত নিয়ে আসতে হয়। অ্যাকাউন্টের উপরে আপনার একটা টার্গেট থাকে যে আপনি এই মাসে এতগুলো অ্যাকাউন্ট পূরণ করতে হবে। দেন আপনি ডিপোজিট নিয়ে আসবেন, হতে পারে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে 10,000 করে টাকা থাকবে, এরকম অ্যাকাউন্ট নিয়ে আসতে হয়। দেন ডিপিএস, এফডিআর এগুলো আপনাকে সেল করতে হয় ব্যাংকের। ওভারঅল আপনার হচ্ছে ব্যাংকের যে প্রোডাক্টগুলো থাকে এগুলো সেল করার চেষ্টা, যেমন আইএফআইসি ব্যাংকের আমার অ্যাকাউন্ট, সহজ অ্যাকাউন্ট, আইএফআইসি সেভিংস অ্যাকাউন্ট, আইএফআইসির এফডিআর, এমআইএস রয়েছে, এগুলো সাধারণত সেল করাই আপনার কাজ। স্যালারি সাধারণত ফিক্স হয় না, এটা সাধারণত আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট রয়েছে, যেমন হতে পারে আপনার মাসে 10টা অ্যাকাউন্ট নিয়ে আসতে হবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে 10,000 করে টাকা থাকতে হবে, অর্থাৎ 1 লক্ষ টাকা থাকবে এমন 10টা অ্যাকাউন্ট নিয়ে আসতে হবে। এরপরে আপনি একটা এফডিআর 1 লক্ষ টাকার এফডিআর নিয়ে আসলে আপনি 900 টাকা পাবেন, এরকম জাস্ট ডিপিএস এর উপরে ভিত্তি করে একটা পার্সেন্টেজ হয়েছে। কিন্তু ওভারঅল সাধারণত 10টা অ্যাকাউন্ট 10 লাখ টাকা এরকম মাসে করা হয়, যেক্ষেত্রে আপনি 25-30 হাজার টাকা বেতন পেতে পারেন, এর বেশিও পেতে পারেন। সেটা আপনার টার্গেট ফিল আপ হয়ে গেলে অবশ্যই পাবেন, কিন্তু টার্গেট ফিল আপ না হলে আপনি 5,000, 6,000, 7,000, 10,000 এরকম টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে মূল কথা। কিন্তু যদি টার্গেট ফিল আপ না করতে পারেন, 3 থেকে 4 মাস 5 মাস দেখবে ব্যাংক, এরপরে আপনি আর চাকরির জন্য সিলেক্ট থাকবেন না। দেন ভাইভাতে যে ধরনের প্রশ্ন করা হয়, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, অর্থাৎ নিজের সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করে। ইন্ট্রোডিউস ইয়োরসেলফ করলে অবশ্যই আপনি আপনার নাম, আপনার বাবার নাম, বাবার পেশা, মায়ের নাম, মায়ের পেশা, শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই বলবেন, আপনার কোয়ালিটি বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে জানাতে পারেন। দেন আপনার অ্যাড্রেস সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার এলাকা সম্পর্কে, আপনার এলাকাটা কোন জায়গায় বা ব্যাংকের শাখা বা উপশাখার আশপাশে কিনা, এগুলো সাধারণত লক্ষ্য করবে। আইএফআইসি ব্যাংক সম্পর্কে, আইএফআইসি ব্যাংকের সিইও, আইএফআইসি ব্যাংকের মার্কেটিং সম্পর্কে কি জানেন, আইএফআইসি ব্যাংকের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জিজ্ঞেস করবে, কত সালে প্রতিষ্ঠিত হয়, দেন বাংলাদেশ ব্যাংকের রেট, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের ওভারঅল কার্যাবলী সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। আপনি যে পদের জন্য ভাইবা দিতে এসেছেন এই সম্পর্কে জিজ্ঞেস করবে। এই দেন পার্মানেন্ট সাধারণত আমরা ওভারঅল যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এটা পার্মানেন্ট হয় না, খুব কম মানুষ রয়েছে পার্মানেন্ট হয়, দুই একজন ভাগ্যে থাকলে। কিন্তু জাস্ট আপনি টার্গেট ফিল আপ করলে এখান থেকে ভালো ধরনের বেতন পাবেন, টার্গেট ফিল আপ না হলে আপনাকে চাকরিতে রাখবে না, এটা হচ্ছে মূল কথা।
ব্রাঞ্চে থাকলে ভালো করবেন, কারণ ব্রাঞ্চে সাধারণত অ্যাকাউন্ট বেশি আসে, কাস্টমারও বেশি আসে, সেইটা। আর কিন্তু উপশাখায় হলে আপনি সরাসরি কিন্তু ওখানে কাজ করতে পারবেন, সরাসরি ফিল্ডে কাজ করতে হবে আপনাকে। আর ব্রাঞ্চে হলেও ফিল্ডে কাজ করতে হবেই, সেটা ঠিক আছে, কিন্তু ওভারঅলি আপনি কিছুটা সাপোর্ট পাবেন ব্রাঞ্চ থেকে। আর এটা ধরা বাঁধার সময় নাই, আপনি প্রতিদিন আসবেন, অবশ্যই ব্যাংকে দেখা করবেন, একটু অ্যাকাউন্ট নিয়ে আসবেন, এটা হচ্ছে মূল কথা। আপনার ডিউটি টাইম এটা থেকে এত সময় থেকে।